একদম সকালবেলা হাঁটতে বেরোইছি, কৃষি মেলায় আসছি। কৃষি মেলায় এই গাছটা নতুন আসছে, এই যে প্রজাপতির মতো একদম ছিট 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 ফুল গাছটা কিন্তু খুবই সুন্দর। তো এটা আসছে হলো আলী নার্সারিতে। আর একটা নতুন যেটা আসছে সেটা হলো এই যে ড্রাগন ফলের গাছ আসছে, একদম ফল ধরা ড্রাগন। সবাই বলে যে ড্রাগন ফলে ড্রাগন হয় না, এই যে মাচা সহ একটা ফল আছে, একটা না দুইটা ফল, ফল পাকতে পাকতে ফল একদম মজে গেছে। এই যে এটা হলো মাদার গাছ, এটার যে চারাগুলা এগুলো বিক্রি হইতেছে। আর মাসুন্ডা প্রচুর গাছের কালেকশন আছে, প্রচুর গাছের কালেকশন। যারা এখনও আমাদের বৃক্ষ মেলায় আসা হয় নাই, মানে আমার মতো যারা বৃক্ষপ্রেমী তারা সবাই নার্সারিতে একবার করে চলে আসতে পারেন। আর এখানে আছে প্রচুর করমচা গাছ, যারা করমচা খুঁজতেছেন। আর এই যে বড় বড় সেগুন গাছ, একদম সেই লম্বা লম্বা সেগুন গাছ, যারা আর কি গ্রামের জন্য সেগুন গাছ খুঁজতেছেন, অনেকেই তো বলে সেগুন গাছ পাওয়া যায় না, এই যে সেগুন গাছ। মানে বৃক্ষ মেলায় সব ধরনের গাছই মোটামুটি চলে আসে, আইতেছে যাইতেছে বেচতেছে। এটা হলো এক ধরনের কলা, ছিট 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 ছিট, মানে যে কলাগুলা ভিন্নতা, এটার বোঝার উপায় হলো এই যে পাতার মধ্যে ছিট ছিট থাকবো আর কি। পলাশ ফুলের গাছ, টুকটাক ফল ধরা আমড়া গাছ থেকে শুরু করে সব কিছুই আছে। আর আম গাছ তো প্রচুর বিক্রি হচ্ছে, প্রচুর আম গাছ। এই এখন হলো আমের সিজন, সবাই কিন্তু প্রচুর আম গাছ লাগায়, বকফুল, সাজনা। তো নার্সারিটা পুরোটাই ফাঁকা, কাকা একা একা বসে আছে, সেই সুবাদে ভাবলাম যে একটু ভিডিও করে নেই। সকালবেলার যে মানে শুভ্রতা, সকালবেলার হাওয়া। এটা হলো লাইলি মজনু গাছ, হ্যাঁ একদম ফাঁকা ইয়েতে সুন্দর ইয়েতে একটা ভিডিও করতেছি। একদম সারি সারি সারিবদ্ধভাবেই গাছগুলা লাগানো। এই যে এখান থেকে শুরু, এই বেশ কয়েকটা নার্সারি এখানে যোগ হয়েছে। প্রত্যেকটা গাছের কালেকশনই সুন্দর। একদম ওই পর্যন্ত। আর যে ভিতরগুলো স্টল, স্টলগুলোতেও প্রচুর গাছ আছে। সবেদা, এই যে সবেদা ধরে আছে, বড় একটা সবেদা ধরে আছে এই গাছটার মধ্যে। নাক চাপা ফুল ফুটে আছে। আর এই দেখো কত বড় জাম্বুরা, ছোট্ট একটা গাছের মধ্যে জাম্বুরাটা কিন্তু খুবই বড় হয়েছে। পাতাবাহার, বেল, আম, ব্যারিগেট পেয়ারা, আর আঙ্গুরের কিন্তু প্রচুর কালেকশন আসছে। আঙ্গুরে যে পাতাটা করলা পাতার মতো যে পাতাটা, এটা কিন্তু জাতের আঙ্গুর, মানে এই আঙ্গুরটা অনেক মিষ্টি হয়। আর যেটা সবসময় আমরা আঙ্গুর পাতা হিসেবে দেখতাম, সেটার আঙ্গুরটা মিষ্টি কম হয়। সবাই বলে না যে বাংলাদেশের মাটিতে আঙ্গুর টক হয়, শুধু পাতার ব্যবধানের জন্যই এই কাজটা। আর এই যে এটা হচ্ছে মিনি মিনি বাঁশ গাছ, যারা ইনডোর প্ল্যান্ট সাজাতে চান তাদের জন্য এটা উত্তম। এখানে বেশ কিছু আসছে, ক্যাটরাস আসছে গোল গোল। এটা যদিও ঢাকা সকালবেলার জন্য খোলা হইতেছে না, অন্য ভিডিওতে দেখাইছি, সেটা দেখে নিন। আর এই যে এই ফুলটা অনেকেই জিজ্ঞাসা করে যে এই ফুলটা পাওয়া যায় নাকি, যে এবার মেলায় কিন্তু এই ফুলটা চলে আসছে। এই তো। আর এই সেই 25,000 টাকার ডালে আনার গাছ, এটা দেখাইছিলাম এই ভিডিওতে। এই যে পোড়া মেলাটা ভিডিও করে দেখাইলাম। তো সবাইকে আবারও শুভ সকাল, ধন্যবাদ।